বলাই হয় শাকিব খানকে ঘিরে, তো অবশ্যই জয় আমার জন্য সবচেয়ে বড় একটা জিনিস। মানে তাদের মধ্যে আসলে রিলেশনটা কিন্তু ওই বাবা ছেলে না, তাদের মধ্যে রিলেশনটা আসলে দুই বন্ধুর মতো। না, এই সেই কলকাতা
এত হই।
শাকিব খান অপু বিশ্বাস হচ্ছে, তারা আবার একসাথে সংসার করছে।
ভক্তরা দেখেছেন, আমার মনে হয় যে দেখেছেন, আমার তো বলার কিছু নেই।
না, এটা আপনার কাছ থেকে শুনতে চাই, যেহেতু দেখেছে।
আর সেই জায়গা থেকে এটা তো কাজের জায়গা না, এই কারণে, কারণ আমি মনে করি আমাদের দর্শকরা সবসময় আমাকে পছন্দ করে কাজের জায়গা থেকে। আজকে আমি লাল শাড়ি বানিয়েছি বা এই যে সিনেমা, এই যে আমি আমার কথাই বলি, আমি যেমন ব্যক্তি অপু বিশ্বাস, আমাকে কিন্তু দর্শক চেনে যে আমি একজন সিনেমা করেছি, এত বছরের কেরিয়ার, তারপরে কিন্তু অপু বিশ্বাস নামটা এসেছে। আর প্রত্যেকটা হয় কি যে একজন সেলিব্রিটির ব্যক্তি জীবনে যে কেউ মানুষই একটু জানতে চায় তারা কিভাবে খেলো। যেমন আমি একটা সময় যেমন শাহরুখ খানকে পছন্দ করতাম, তখন আমি ভাবতাম যে শাহরুখ খান কি আদৌ ঘুমায়, উনি কি রাইস নেন, বা উনি কি আমাদের মতো সকালে উঠে ব্রাশ করেন। তো এটা আসলে ভক্তদের চাওয়া। তারপরে কিন্তু বেলা শেষে যখন শাহরুখ খানের কুচকুচ হোতা হ্যায় আসতো, তখন কিন্তু হুমড়ি খেয়ে দেখতে যেতাম। তো সেই জায়গা থেকে আমার কাজের জায়গাটা দর্শক যখন দেখতে পছন্দ করে, আমিও বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমার কাছে মনে হয় যে ব্যক্তি জীবনের ওরকম আহামরি কোনো গল্প নেই যে যেটা আমার দর্শকদের কাছে প্রকাশ করার কিছু আছে।
কোথায় কোথায় ঘুরলেন আমেরিকাতে গিয়ে একটু শুনে জানতে চাই।
না, ওটা তো আসলে <laughs> ওটা আসলে আমেরিকা তো একটা স্বপ্নের দেশ, তো ওই জায়গায় ঘোরার জায়গাটা মানে সব জায়গায় আমার মনে হয় যে আমেরিকাতে যারা গিয়েছেন তারা রাস্তায় হাঁটতে গেলেও ঘোরার জায়গা, তো ওরকমই ঘোরা হয়েছে।
খান এবং তার ছেলে জয় খুব সুন্দর সুন্দর মোমেন্ট ক্রিয়েট করেছে এবং দর্শকরাও কিছু দেখেছে এবং যতটুকু আসলে দেখানো হয়েছে ততটুকু দেখেছে। এবং যদি একদম অন্তরের থেকে কথা বলা হয়, তারা খুবই খুশি বাবা ছেলের এই খুনসুটি, এই ভালো মুহূর্ত, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। জয়ের কথাটা একটু জানতে চাই, তার বাবার সাথে যে রিলেশনগুলো তৈরি হয়েছে, তার যেই ভালো লাগা নিশ্চয়ই আপনার থেকে কেউ ভালো বলতে পারবে না।
বাবার সাথে
না, এটা এখন জয় অনেক ভালো বলতে পারে, অনেক ভালো বোঝাতেও পারে।
আপনার কাছে
তো হ্যাঁ, দুজনের মধ্যে তো অনেক ভালো বন্ধুত্ব, এটা আমি আগেও বলে এসেছি, এখনো বলছি। মানে তাদের মধ্যে আসলে রিলেশনটা কিন্তু ওই বাবা ছেলে না, তাদের মধ্যে রিলেশনটা আসলে দুই বন্ধুর মতো। সো ওইরকম দুই বন্ধু যখন পাশাপাশি কাছাকাছি থাকে, তার চেয়ে আর সুন্দর পৃথিবী তো আর সৃষ্টি হয় না। তো সেটাই হয়েছে তাদের মাঝে।
দুই বন্ধুর মানে মধ্যমণি তো আপনি আসলে, তো সেই বিষয়টা একটু যদি বলেন।
কি বিষয়? মধ্যমণি, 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 আবার বিষয় কি আছে? বিষয় তো বিষয় তাহলে।
বলতেই চাচ্ছে না।
আচ্ছা, ফুতুরটা যেটা হয়েছিল আমি আসলে একটু মজার বশেই বলেছি, কারণ প্রচুর খেলনা কিনতো সে, প্রত্যেকদিন একটা দুটো করে খেলনা কিনতো। তো ওই ব্যাপারটা আসলে মজার ছলে বলে যে তার পকেট ফাঁকা করে দিচ্ছে, কিন্তু একটাও কাজের নয়, কারণ খেলনাগুলো সকালে কিন্তু বিকেলে ভেঙে ফেলতো। আর তার একটা বদভ্যাস জয়ের, সেটা হচ্ছে যে স্ক্রু ড্রাইভার নিয়ে যে কোনো কিছুই খুলে এলোমেলো করে ফেলে, সেটাকে সে জানতে চেষ্টা করে, আবার ওটাকে ঠিকঠাক করে ফেলে। তো ওইটা নিয়ে আসলে মজার ছলেই বলা।
তিনি
জয়ের আম্মুকে কি গিফট করেছে?
<laughs> জয়ের আম্মুকে কি গিফট করবে? জয়ের আম্মুকে তো মানে যদি স্পেসিফিক বলাই হয় শাকিব খানকে ঘিরে, তো অবশ্যই জয় আমার জন্য সবচেয়ে বড় একটা গিফট।